যে আপনার জবাবদিহি করার জন্য প্রস্তুত থাকবে তাকেই আগামী সংসদে আপনার প্রতিনিধি হিসেবে নির্বাচন করবে।
নির্বাচন কি ডিসেম্বরের পরেই হবে, না নির্বাচন আগে হয়ে আমাদের এই পরিস্থিতি থেকে মুক্তি দেওয়ার কোনো আপনার আকাঙ্ক্ষা আছে?
আমরা হয়তো প্রথম স্তরটি কাজ শুরু করেছি, ওই প্রথম স্তরের পরে হয়তো দ্বিতীয় স্তরে কাজ শুরু হবে।
কি সুন্দর করে সোনামিয়ারা বলে, বলে যে ক্ষমতার পালা বদলের জন্য আমরা গণ অভ্যুত্থান ঘটাইনি। তা কি হাসিনাকে রাখার জন্য গণ অভ্যুত্থান করছিস?
কাকে বানানো হবে আগামী দিনের সরকার, কে বসবে ক্ষমতার চেয়ারে, কে গণতন্ত্র ভোটের মাধ্যমে বিজয়ী হবে? দর্শক শ্রোতা, ছাত্র আন্দোলনের প্রধান সমন্বয়ক Sarjis Alam এইখানে বলতেছে, গাইজ জনগণরা কি বলতেছে এবং জনগণরা কাকে সরকার হিসাবে চাচ্ছে, এইসবও আপনারা দেখতে পারবেন। আপনারা কিন্তু অবাক হয়ে যাবেন এইগুলা দেখলে, কে হবে আমাদের দেশের আগামী সরকার এবং সাধারণ জনগণরা কাকে চাচ্ছে। দর্শক শ্রোতা, আপনারা সবাই জানেন গত কিছুদিন আগে স্বৈরাচার শেখ হাসিনা আমাদের দেশ থেকে পালিয়ে গিয়েছিল। এখন সে ভারতের মধ্যে রয়েছে। ভারতে থেকে অনেক ভিডিও বার্তা দিচ্ছে বা অনেক অডিও কল দিচ্ছে। দর্শক শ্রোতা, তার কথার মধ্যে বোঝা যাচ্ছে সে পদত্যাগ করে নাই এবং সে এইটাই বলতেছে, এবং এইটার মূল কারণগুলো কি এবং সে পদত্যাগ করেছে কি না, এইটার সত্যতা কতটুকু, এইটাও আপনারা কিন্তু এই ভিডিও দেখলে বুঝতে পারবেন। এই নিয়ে সবাই কি বলতেছে, ছাত্র আন্দোলনের যারা সমন্বয়ক রয়েছে তারা কি বলতেছে, এবং আগামী যে একটা নির্বাচন হবে, আমাদের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনুস তিনি একটা নির্বাচন দিবেন, সেই নির্বাচনটি কবে হবে এবং সেই নির্বাচনের মধ্যে বিজয়ী হওয়ার সম্ভাবনা কার রয়েছে, এইটাও আপনারা বুঝতে পারবেন। দর্শক শ্রোতা, আমি এখন কয়েকটা ভিডিও প্লে করব, এই ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনাদের মনে যতগুলো প্রশ্ন রয়েছে সকল প্রশ্নের উত্তর এই ভিডিওগুলোতেই পেয়ে যাবেন। এই যে দেখুন,
তাকেই আগামী সংসদে আপনার প্রতিনিধি হিসেবে নির্বাচন করবেন। একটা জিনিস মনে রাখবেন, দল আর মার্কা দেখার সময় শেষ, এখন সময় যোগ্যতা দেখার।
সমন্বয়ক সমন্বয়ক সোনামিয়ারা বিপ্লবের শিক্ষা দিচ্ছেন আমাদেরকে। এই মিয়া, বিপ্লব কি বুঝেন? হাসিনা আমারে কেন গ্রেপ্তার করলো? কেন জরুরি মনে করলো ইয়ামিনকে গ্রেপ্তার করার?
ডক্টর মোহাম্মদ ইউনূসের প্ল্যানটা দেখার পর আমার কাছে মনে হয়েছে যে ওনাকে আমাদের অনেকে বলছেন যে এনজিওগ্রাম সরকার, অথবা তিনি পলিটিক্সের কি বোঝেন, অথবা নানান ধরনের ব্যাখ্যা বক্তব্য দিচ্ছেন। তবে ওনার অবস্থানটা অনেকটা কি বলা হয় যে কারোর সাথেই শত্রুতা মেন্টালিটি তিনি যেতে চাচ্ছেন না, রাজনৈতিক দলগুলোর সাথে সংস্কারের কাজের দিকে মনোযোগ দিতে চাচ্ছেন। তবে
পাইছে তেরোটা অঞ্চলে কি এমন হচ্ছে সরকার নিয়ন্ত্রণ করতে পারছে না। আরো গোপন একটা সংবাদ দেই, কোনো জায়গায় একই সময়ে আন্দোলন হয় নাই, বুঝতে পেরেছেন? এক সময়ে কেন আন্দোলন হয় নাই? কারণ আমরা ছিলাম দুর্বল। একই টিম প্রত্যেকটা জায়গায় গিয়ে আমরা আন্দোলন সংগঠিত করেছি। ওই সমন্বয়কদের বাপের ক্ষমতা আছে, সেই টিমের মেম্বার কারা কারা ছিল বলুক।
ওরা তো উনিশ তারিখ থেকে শুরু করে তিন তারিখ পর্যন্ত, পাঁচ তারিখ পর্যন্ত ফেসবুকে কোনো পোস্টই দেয় নাই। চেষ্টা করছে আওয়ামী লীগের আজ্ঞাবহ প্রমাণ করার জন্য নিজেদেরকে। আজকে পাঁচ তারিখে হাসিনার
আপনারা এখানে দেখছেন অনেকে বলতেছে এই নির্বাচনটাকে নিয়ে, আবার অনেকে বলতেছে কে সরকার হবে বা কাকে কে সাপোর্ট করে, এবং নতুন একটি দল নিয়েও কিন্তু এখানে অনেক কথা হচ্ছে। দর্শক শ্রোতা, এখন কিন্তু আপনাদেরকে কয়েকটি ক্লিপ দেখিয়েছি, এখন দেখাবো বিস্তারিত এইগুলা কথার মূল কারণগুলা কি এবং মানে নির্বাচনটা নিয়ে ডক্টর ইউনুস কি বলতেছেন, সবকিছু এখন আপনারা দেখতে পারবেন। এই যে দেখেন।
জন্য আমরা এখানে এসেছি, সেটা যেন সবাই মিলে আমরা করতে পারি। দেয়ালের যে লেখাগুলো যখনই দেখি অবাক লাগে।
ডক্টর ইউনুস কি দেখাবেন? জুলাই এবং আগস্টে বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রেক্ষাপট এবং ছাত্র জনতার গণ অভ্যুত্থানের যে বীরত্ব গাথা, পাশাপাশি রাজনৈতিক পট পরিবর্তনের পর রাষ্ট্র মেরামতের জন্য অন্তর্বর্তী সরকারের যেই গৃহীত সংস্কার কার্যক্রম বিশ্ববাসীর সামনে উপস্থাপন করবেন। আপনি বুঝতে পারছেন এখানে কোন কোন জিনিসটা তিনি খাইরা দিচ্ছেন। নাম্বার ওয়ান, যখন তিনি জুলাই আগস্টের ইস্যুটা সামনে আনবেন তখন সেখানে দেখা যাবে কি ভিডিও ফুটেজ হয়তো প্রকাশিত করা হবে, আরও অনেক কিছু হয়তো সেখানে দেখানো হবে। যখন তিনি বক্তব্য দিবেন সেখানে সারা বিশ্বের রাষ্ট্রনায়করা দেখবে যে বাংলাদেশে শেখ হাসিনা সর্বশেষ পর্যায়ে এসে কি করে গেছেন, যা করছেন। এটা তো কঠিন একটা সিচুয়েশন, যেভাবে ছাত্ররা মারা গেছে, ইন্টারনেট শাটডাউন ছিল, বিভিন্ন ভিডিও ফুটেজ ইভেন যেগুলো স্পর্শকাতর সেগুলোই কিন্তু সেখানে প্রদর্শিত হয়তোবা করা হচ্ছে।
এই পাঁচ তারিখের আগে কেউ চিনতেন? চিনতেন না। তাহলে যেই মিডিয়াগুলো এদেরকে সামনে নিয়ে আসলো সেই মিডিয়া কারা? এবার বলেন, এই মিডিয়া সেই মিডিয়া যেটা দুই দিন আগেও হাসিনার মিডিয়া ছিল। তাহলে ওই মিডিয়া আমি হাসিনার পতন ঘটালাম, আমার কথা কেন প্রচার করবে বলেন? তাহলে হাসিনার যারা লেসপেন্সার তাদেরকে যথাযথভাবে তারা পৃষ্ঠপোষকতা করছে। আমাদের উচিত ছিল হাসিনা পতনের দিনে সকল মিডিয়া দখল করে নেওয়া। আমরা ভুল করছি, সেই ভুলের আজকে মাসুল দিচ্ছি। আমাদের বিপ্লব হয়ে গেছে চুরি। আজকে বিপ্লবীদেরকে বলতেছে নব্য ফ্যাসিবাদ। জায়গায় জায়গায় আওয়ামী লীগের বাজার কমিটি ছিল, বাজার কমিটি, সেই বাজার কমিটি একটাও বিলুপ্ত করা সম্ভব হয়নি। সেগুলো রেখে দিয়েছে কে? এই সকল সমন্বয়করা। এবং ওইখানে যখন আমরা ওই আওয়ামী বাজার কমিটি ভাঙতে যাচ্ছি, ভেঙে জনগণের বাজার কমিটি, রাজনৈতিকভাবে যারা বিরোধী রাজনীতি করে হয়রানি শিকার হয়েছে তাদের কমিটি করতে যাচ্ছি, তখন এরা সুকৌশলে ওই আওয়ামী মিডিয়াকে ব্যবহার করে বলছে যে এরা আসছে চাঁদাবাজি করতে।
খেলা ভালোই চলতেছে, ভানুমতির খেলা, ভানুমতির খেলা দিয়ে জাতিকে বিভ্রান্ত করা হচ্ছে। তো আমি সবাইকে বলবো যে এই আওয়ামী এজেন্ডের বিরুদ্ধে এক থাকতে হবে রাজনৈতিক কর্মীদের, জনগণকে। ওরা বলে কি সুন্দর করে সোনামিয়ারা বলে, বলে যে ক্ষমতার পালা বদলের জন্য আমরা গণ অভ্যুত্থান ঘটাইনি। তা কি হাসিনাকে রাখার জন্য গণ অভ্যুত্থান করছিস? এই বেটা, ক্ষমতার পালা বদলের জন্য গণ অভ্যুত্থান করিনি, কি থিওরি মারাচ্ছে। এই বাংলাদেশের জনগণ কেন নামছে আন্দোলনে? আন্দোলনে নামছে কেন? ভোটের অধিকার থেকে বঞ্চিত, সেই জন্য।
বিএনপিকে ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছে নেলসন ম্যান্ডেলা খ্যাত খালেদা জিয়ার সম্মান রক্ষা করার জন্য, গণতন্ত্রের জন্য খালেদা জিয়া যে সংগ্রাম করেছেন, তিনি বারবার বলেছেন আমার ঠিকানা এদেশের মাটি, আমি কখনো পালিয়ে যাব না। খালেদা জিয়া মৃত্যুর শেষ দিন পর্যন্ত সেই বাক্য অটুট রেখেছেন। খালেদা কিন্তু দেশের বাইরে যায় নাই, কিন্তু যারা বলেছেন পালাবো না, যারা বলেছেন পালাবো না, তারা পালিয়ে গেছেন। খালেদা জিয়া আর অন্য রাজনৈতিক দলের মধ্যে পার্থক্য হচ্ছে এইটা, খালেদা জিয়ার মুখের কথা আর কাজে এক, অন্য দলের মুখের কথা আর কাজে এক না। অতএব আমি সমগ্র বাংলাদেশের মানুষকে বলবো, আপনারা দেখেছেন, আপনারা সবকিছু সম্বন্ধে অবগত আছেন, এই দেশে রাজনীতির প্ল্যাটফর্মে আওয়ামী লীগের পরে এই মুহূর্তে বাংলাদেশের সর্বোচ্চ জনপ্রিয়তা জনপ্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এর একটা শিক্ষা বলে শেষ করব, শহীদ রাষ্ট্রপতি প্রেসিডেন্ট জিয়াউর রহমান বলেছিলেন, ব্যক্তির চাইতে দল বড়, দলের চাইতে দেশ বড়। এটা জিয়াউর রহমানের স্লোগান। অতএব যারা আজকে তেলবাজ সুশীল সমাজ, বিভিন্ন জগা খিচুড়ির দল বিএনপির সাথে নির্বাচনের মাঠে।
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন এখানে সবাই কি বলতেছে, নির্বাচন নিয়ে সবাই কি বলতেছে এবং আমাদের দেশের অনেক অবস্থা নিয়েও কিন্তু অনেকে অনেক রকম কথা বলতেছে। সকল নেতাকর্মীদের বক্তব্য দেখিয়েছি, এইগুলা ক্লিপগুলা দেখে আপনাদের কি মনে হচ্ছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন এবং আপনারা কোন দলটি চান ক্ষমতায় আসবে বা আপনারা কাকে সরকারের চেয়ারে বসাতে চান এটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আর হ্যাঁ, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন। ধন্যবাদ।